যাদের মা এবং বাবা দুনিয়ার জমিনে আছে, আজকে তো দুনিয়ার জমিনে আমরা মা এবং বাবার খেদমত গুলা করতে চাই না, মা এবং বাবার খেদমত করতে চাই না।
যাদের মা এবং বাবা দুনিয়ার জমিনে আছে, আজকে তো দুনিয়ার জমিনে আমরা মা এবং খেদমত গুলা করতে চাই না, মা এবং বাবার খেদমত করতে চাই না।
সুন্দর রমণী পাইয়া, সুন্দর বিবি পাইয়া আমরা মা আর বাবাকে ফালাইয়া দূরে কোথাও চলে যাই।
সুন্দর রমণী পাইয়া, সুন্দর বিবি পাইয়া আমরা মা আর বাবাকে ফালাইয়া দূরে কোথাও চলে যাই।
কিন্তু দুঃখিনী মা, দুঃখিনী বাবা তোমার জন্য আমার জন্য কত কষ্ট করেছে, সেই কষ্টর কথা কি একবার তোমার মনে পড়ে না রে সন্তান?
কিন্তু দুঃখিনী মা, দুঃখিনী বাবা তোমার জন্য আমার জন্য কত কষ্ট করেছে, সেই কষ্টর কথা কি একবার তোমার মনে পড়ে না রে সন্তান?
ওই বাবা নিজে না খাইয়া তোমারে খাওয়ায়, ওই মা নিজে না খাইয়া তোমারে খাওয়ায়।
ওই বাবা নিজে না খাইয়া তোমারে খাওয়ায়, ওই মা নিজে না খাইয়া তোমারে খাওয়ায়।
তোমার জন্য মা কত কষ্ট করেছে, তোমার জন্য বাবা কত কষ্ট করেছে।
তোমার জন্য মা কত কষ্ট করেছে, তোমার জন্য বাবা কত কষ্ট করেছে।
হতে পারে তোমার বাবা মূর্খ, হতে পারে তোমার বাবা কৃষক, হতে পারে তোমার বাবা হত দরিদ্র, কিন্তু তোমার বাবা তোমার জন্য এত কষ্ট করে, এত কষ্ট করে, যেটা কখনো তুমি কোনোদিন চিন্তা করো নাই।
হতে পারে তোমার বাবা মূর্খ, হতে পারে তোমার বাবা কৃষক, হতে পারে তোমার বাবা দরিদ্র, কিন্তু তোমার বাবা তোমার জন্য এত কষ্ট করে, এত কষ্ট করে, যেটা কখনো তুমি চিন্তা করো নাই।
কারণ তোমার বাবা তোমার ভালো রাখতে যাইয়া তার নিজের জীবনটা পর্যন্ত বিসর্জন দিয়া দেয়।
কারণ তোমার বাবা তোমার ভালো রাখতে যাইয়া তার নিজের জীবনটা পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মা এবং বাবার মনে কষ্ট দেওয়া যাবে না।
এই জন্য মা এবং বাবার মনে কষ্ট দেওয়া যাবে না।
মা এবং বাবা সন্তানের জন্য কত কষ্ট করে, একটা উদাহরণ দেই শুনেন।
মা এবং বাবা সন্তানের জন্য কত কষ্ট করে, একটা উদাহরণ দিই শুনে।
বিশ্ব মা দিবসে একটা ঘটনা আসছে ইনকিলাব পত্রিকায়।
বিশ্ব মা দিবসে একটা ঘটনা আসছে ইনকিলাব পত্রিকায়।
কোরআন হাদিসের অনেক ঘটনা তো শুনেন, বর্তমান সমাজ অনুযায়ী একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই।
কোরআন হাদিসের অনেক ঘটনা তো শুনেন, বর্তমান সমাজ অনুযায়ী একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই।
সেখানে একজন যুবক তার জবানবন্দি দিচ্ছে।
সেখানে একজন যুবক তার জবানবন্দি দিচ্ছে।
সে বলল যে আমার মা এবং বাবার সাথে আমার ডিভাইড হয়ে গেছে, তাদের একমাত্র সন্তান হইলাম আমি।
সে বলল যে আমার মা এবং বাবার সাথে আমার ডিভাইড হয়ে গেছে, তাদের একমাত্র সন্তান হইলাম আমি।
আমার বাবা তো অন্যত্র চলে গেছে আমার মাকে ছেড়ে দিয়ে, কিন্তু আমার মা আমাকে রেখে দিস.
আমার বাবা তো অন্যত্র চলে গেছে আমার মাকে ছেড়ে দিয়ে, কিন্তু আমার মা আমাকে রেখে দিস.
মা আমাকে রাইখা পালন পালন করে বড় করে।
মা আমাকে রাইখা পালন করে বড় করে।
আমার নানার বাড়ি থেকে নানা নানু মামা যারা ছিল তারা আমার মাকে অনেকবার অফার করেছে যে তোমারে একটা বিবাহ দিয়া দেই, নয়তো সামনে তোমার ভবিষ্যতে কি হবে।
আমার নানার বাড়ি থেকে নানা নানু মামা যারা ছিল তারা আমার মাকে অনেকবার অফার করেছে যে তোমারে একটা বিবাহ দিয়া দেই, নয়তো সামনে তোমার ভবিষ্যতে কি হবে।
মা বলেছে যে আমি আমার এই সন্তানকে রাইখা অন্য কোথাও বিবাহ বসবো না।
মা বলেছে যে আমি আমার এই সন্তানকে রাইখা অন্য কোথাও বিবাহ করবো না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বর্তমান সমাজে এমন হয় কি হয় না?
বর্তমান সমাজে এমন হয় কি হয় না?
কত মা এমন আছে একটা সন্তানের দিকে তাকাইয়া মা তার লাইফটাকে শেষ করে দেয়, কিন্তু সেই সন্তানটাই মার জন্য পরে কাল হয়ে দাঁড়ায়।
কত মা এমন আছে একটা সন্তানের দিকে তাকাইয়া মা তার লাইফটাকে শেষ করে দেয়, কিন্তু সেই সন্তানটাই মার জন্য পরে কাল হয়ে দাঁড়ায়।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
দুঃখিনী মা সন্তানকে নিয়ে
দুঃখিনী মা সন্তানকে নিয়ে
বসবাস করতে শুরু করলেন।
বসবাস করতে শুরু করলেন।
সন্তানকে আস্তে আস্তে স্কুলের মধ্যে পড়ায়।
সন্তানকে আস্তে আস্তে স্কুলের মধ্যে পড়ায়।
সন্তান যখন স্কুলে পড়ে, মা একবার দুইবার তাকে দেখতে যায়।
সন্তান যখন স্কুলে পড়ে মা একবার দুইবার তাকে দেখতে যায়।
কারণ দুঃখিনী মা সন্তানকে না দেখা থাকতে পারে না, এই জন্য স্কুলে যাইয়া তারে দেখে।
কারণ দুঃখিনী সন্তানকে না দেখা থাকতে পারে না, এই জন্য স্কুলে যাইয়া তারে দেখে।
সন্তান যখন কলেজে ভর্তি হয় সেখানেও মা তাকে দেখার জন্য যায়।
সন্তান যখন কলেজে ভর্তি হয় সেখানেও মা তাকে দেখার জন্য যায়।
সন্তান যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় সেখানেও মা তারে দেখার জন্য যায়।
সন্তান যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় সেখানেও মা তারে দেখার জন্য যায়।
কিন্তু সন্তান একদিন মাকে ডাক দেয়া বলে, মা তুমি আর আমার স্কুলে যাইও না, তুমি আমার কলেজেও আর যাইও না, তুমি আমার ইউনিভার্সিটিতেও আর আইসো না।
কিন্তু সন্তান একদিন মাকে ডাক দেয়া বলে, মা তুমি আর আমার স্কুলে যাইও না, তুমি আমার কলেজেও আর যাইও না, তুমি আমার ইউনিভার্সিটিতেও আর আইসো না।
সন্তান ডাক দেয়া বলে, আম্মা জান তুমি কিন্তু আর আমার ইউনিভার্সিটিতে আইসো না, কারণ আমার বন্ধু বান্ধব তোমারে দেখতে পারে না, তারা নিষেধ করেছে আমি যেন তোমারে বারণ করি, তুমি যেন ইউনিভার্সিটিতে আর না আসো।
সন্তান ডাক দেয়া বলে, আম্মা জান তুমি কিন্তু আর আমার ইউনিভার্সিটিতে আইসো না, কারণ আমার বন্ধু বান্ধব তোমারে দেখতে পারে না, তারা নিষেধ করেছে আমি যেন তোমারে বারণ করি, তুমি যেন ইউনিভার্সিটিতে আর না আসো।
মা ডাক দিয়া বলে, রে সন্তান, এই দুই জগতের মধ্যে আমার তোমারে ছাড়া তো আর কেউ নাই।
মা ডাক দিয়া বলে, রে সন্তান, এই দুই জগতের মধ্যে আমার তোমারে ছাড়া তো আর কেউ নাই।
তোমার চেহারাটা না দেখা আমি মা এক নজর থাকতে পারি না, তোমাকে না দেখা আমি মা এক নজর থাকতে পারি না, কারণ তোমারে ছাড়া এই পৃথিবীতে আমার আপন আর কেউ নাই।
তোমার চেহারাটা না দেখা আমি মা এক নজর থাকতে পারি না, তোমাকে না দেখা আমি মা এক নজর থাকতে পারি না, কারণ তোমারে ছাড়া এই পৃথিবীতে আমার আপন কেউ নাই।
তোমার দিকে তাকাইয়া আমি একটা বিবাহ বসলাম না, তোমার দিকে তাকাইয়া আমি আমার বাবার বাড়িতেও চলে যাই নাই।
তোমার দিকে তাকাইয়া আমি একটা বিবাহ বসলাম না, তোমার দিকে তাকাইয়া আমি আমার বাবার বাড়িতে চলে যাই নাই।
এরকম ভাবে তোমারে ভালো রাখতে যাইয়া আমি অন্যত্র কাজকর্ম করি, তারপরেও ফাঁকে ফাঁকে আমি তোমারে দেখার জন্য আসি।
এরকম ভাবে তোমারে ভালো রাখতে যাইয়া আমি অন্যত্র কাজকর্ম করি, তারপরও ফাঁকে ফাঁকে আমি তোমারে দেখার জন্য আসি।
সন্তান এরকম ভাবে যখন মাকে বলে, মা ডাক দিয়া বলে, সন্তান
সন্তান এরকম ভাবে যখন মাকে বলে, মা ডাক দিয়া বলে,
তোরে না দেখা আমি মা এক নজর থাকতে পারি না।
আমি মা এক নজর থাকতে পারি না,
সন্তান রে, তোরে না দেখা আমি থাকতে পারি না।
সন্তান রে তোরে না দেখা আমি থাকতে পারি না।
মা আর সন্তানের মধ্যে এমন কথোপকথনের পরে কিছুদিন পর সন্তান মাকে জানায়, আম্মা জান, আমি আমার স্যারের একজন মেয়েকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, আমার স্যার অফার করেছে যদি আমি তার কন্যাকে বিবাহ করি তাইলে সে আমারে ভালো একটা চাকরি দিয়া দিবে, ভালো একটা চাকরির মধ্যে আমারে জয়েন করাইয়া দিবে।
মা আর সন্তানের মধ্যে এমন পরে কিছুদিন পর সন্তান মাকে জানায়, আম্মা জান, আমি আমার স্যারের একজন মেয়েকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, আমার স্যার অফার করেছে যদি আমি তার কন্যাকে বিবাহ করি তাইলে সে আমারে ভালো একটা চাকরি দিয়া দিবে, ভালো একটা চাকরির মধ্যে আমারে জয়েন করাইয়া দিবে।
আমার তো কেউ নাই, কে আমারে ভালো একটা জায়গায় নিয়ে যাবে?
আমার তো কেউ নাই, কে আমারে ভালো একটা জায়গায় নিয়ে যাবে?
মা গো, তুমি যদি পারমিশন দাও, তুমি যদি আমার অর্ডার দাও, তাইলে আমি তোমার অর্ডার পাইয়া তোমার পারমিশন নিয়া আমি আমার স্যারের মেয়েকে বিবাহ করতে চাই।
মা গো, তুমি যদি পারমিশন দাও, তুমি যদি আমার অর্ডার দাও, তাইলে আমি তোমার অর্ডার পাইয়া তোমার পারমিশন নিয়া আমি আমার স্যারের মেয়েকে বিবাহ করতে চাই।
মা ডাক দিয়া বলে, রে সন্তান,
মা ডাক দিয়া বলে, রে সন্তান,
তুমি যে তোমার স্যারের মেয়েকে বিবাহ করবা, কারণ তারা হইল ধনির মানুষ, তারা হইল ধনির ঘরের, আর ধনির ঘরের একজন মেয়ে তোমার ঘরে আইসা সে বনাবনি করবে না, সে আমারে মানতে পারবে না, সে তোমারে ঠিক মতো মানতে পারবে না।
তুমি যে তোমার স্যারের মেয়েকে বিবাহ করবা, কারণ তারা হইল ধনির মানুষ, তারা হইল ধনির ঘরের, আর ধনির ঘরের একজন মেয়ে তোমার ঘরে আইসা সে বনাবনি করবে না, সে আমারে মানতে পারবে না, সে তোমারে ঠিক মতো মানতে পারবে না।
সন্তান, এই ভুলটা তুমি করিও না, ভুলটা তুমি করিও না।
সন্তান, এই ভুলটা তুমি করিও না, ভুলটা তুমি করিও না।
সন্তান মারে বোঝায়, আম্মা জান, আমি তার সঙ্গে কথা বলেছি, সে তোমারে মাইনা নিবে, সে তোমার সঙ্গে ভালো আচরণ করবে, সে তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে।
সন্তান মারে বোঝায়, আম্মা জান, আমি তার সঙ্গে কথা বলেছি, সে তোমারে মাইনা নিবে, সে তোমার সঙ্গে ভালো আচরণ করবে, সে তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে।
এই কথাগুলা যখন বলল, মা একবার দুইবার তিনবার বারণ করলো, বারণ করার পরেও সন্তান নাসুর বান্দা সে তার স্যারের মেয়েকে বিবাহ করবে।
এই কথাগুলা যখন বলল, মা একবার তিনবার বারণ বারণ করার পরেও সন্তান নাসুর বান্দা সে তার স্যারের মেয়েকে বিবাহ করবে।
এরকম ভাবে মাকে যখন বারবার যন্ত্রণা দেয়, মা ডাক দিয়া বলে, রে সন্তান, তোমার জন্য আমি আমার সব শেষ করলাম, আজকে তোমার ভালো যদি হয় তোমার ভালোর জন্য আমি মা এটাও মেনে নিলাম, তোমার ভালোর জন্য আমি মা এটাও মেনে নিলাম।
এরকম ভাবে মাকে যখন বারবার যন্ত্রণা দেয়, মা ডাক দিয়া বলে, রে সন্তান, তোমার জন্য আমি আমার সব শেষ করলাম, আজকে তোমার ভালো যদি হয় তোমার ভালোর জন্য আমি মা এটাও মেনে নিলাম, তোমার ভালোর জন্য আমি মা এটাও মেনে নিলাম।
সন্তান রে, যদি তোমার ভালো হয় তাইলে তুমি বিবাহ করো।
সন্তান রে, যদি তোমার ভালো হয় তাইলে তুমি বিবাহ করো।
সন্তান স্যারের মেয়েকে বিবাহ করার জন্য এমনভাবে সব কিছু রেডি হয়ে গেল, স্যারের সঙ্গে কথাও হয়ে গেল।
সন্তান স্যারের মেয়েকে বিবাহ করার জন্য এমন ভাবে সব কিছু রেডি হয়ে গেল, স্যারের সঙ্গে কথাও হয়ে গেল।
এরকমভাবে কথোপকথনের পর সন্তান তার স্যারের মেয়েকে বিবাহ করে বউকে নিয়ে বাড়িতে চলে আসলো।
এরকম ভাবে কথোপকথনের পর সন্তান তার স্যারের মেয়েকে বিবাহ করে বউকে নিয়ে বাড়িতে চলে আসলো।
মা মার কাছে আইনা যখন বিবিকে দিয়া গেল, এরকমভাবে মা আর তার বিবি একসঙ্গে চলাফেরা করে।
মা মার কাছে আইনা যখন দিয়া গেল, এরকম ভাবে মা আর তার বিবি একসঙ্গে চলাফেরা করে।
কিছুদিন যাওয়ার পর সন্তানের বিবি ডাক দিয়া বলেন, প্রাণের স্বামী আমার শোনো, আমি তোমার মায়ের সঙ্গে আর থাকতে পারবো না, আমি তোমার মাকে দেখলে বড় ভয় পাই, তোমার মায়ের সঙ্গে আমার বনাবনি হয় না, তোমার মা হলো একজন মূর্খ মানুষ, তোমার মা হলো একজন গ্রাম্য মানুষ, এমন একজন গ্রাম্য মানুষের সঙ্গে আমি থাকতে পারবো না, আমারে তুমি অন্যত্র নিয়ে চলো।
কিছুদিন যাওয়ার পর সন্তানের বিবি ডাক দিয়া বলে, প্রাণের স্বামী আমার শোনো, আমি তোমার মায়ের সঙ্গে আর থাকতে পারবো না, আমি তোমার মাকে দেখলে বড় ভয় পাই, তোমার মায়ের সঙ্গে আমার বনাবনি হয় না, তোমার মা হলো একজন মূর্খ মানুষ, তোমার মা হলো একজন গ্রাম্য মানুষ, এমন একজন গ্রাম্য মানুষের সঙ্গে আমি থাকতে পারবো না, আমারে তুমি অন্য নিয়া চলো।
যেই মা সন্তানের জন্য নিজের জীবন শেষ করে দিল, ওই সন্তান এখন মার গ্রামে রাইখা শহরে চলে যায়।
যেই মা সন্তানের জন্য নিজের জীবন শেষ করে দিল, ওই সন্তান এখন মার গ্রামে রাইখা শহরে চলে যায়।
নিজের বিবিকে নিয়ে ভালো থাকার জন্য সন্তান তার মাকে ডাক দেয়া কয়, আম্মা জান, ও প্রাণের মা,
নিজের বিবিকে নিয়ে ভালো থাকার জন্য সন্তান তার মাকে ডাক দেয়া, ও প্রাণের মা, মা গো, আমি তোমাকে রাইখা আমি আমার বিবিকে নিয়ে এরকম ভাবে শহরের মধ্যে চলে যাইব, কারণ আমার বিবি তোমার সঙ্গে থাকতে চায় না, তোমার সঙ্গে থাকতে পারবে না।
মা গো, আমি তোমাকে রাইখা আমি আমার বিবিকে নিয়ে এরকম ভাবে শহরের মধ্যে চলে যাইব, কারণ আমার বিবি তোমার সঙ্গে থাকতে চায় না, তোমার সঙ্গে থাকতে পারবে না। মা কান্দে আর ডাক দেয়া কয়, সন্তান, তোর দিকে তাকাইয়া আমি মা ভালো একটা বিবাহ বসলাম না, তোর দিকে তাকাইয়া আমি মা আমার নিজের জীবনটা শেষ করে দিলাম, আজকে তুমি আমার রাইখা চইলা যাইতেছ।
মা কান্দে আর ডাক দিয়া কয়, সন্তান, তোর দিকে তাকাইয়া আমি মা ভালো একটা বিবাহ বসলাম না, তোর দিকে তাকাইয়া আমি মা আমার নিজের জীবনটা শেষ করে দিলাম, আজকে তুমি আমার রাইখা চইলা যাইতেছ, যাও যাও, তারপরও যদি তোমার ভালো হয় তুমি চলে যাও, আমি মা তোমারে বাধা দিব না, আমি মা তোমারে কখনো বাধা দিব না।
সন্তান যাও যাও, তারপরও যদি তোমার ভালো হয় তুমি চলে যাও, আমি মা তোমারে বাধা দিব না, আমি মা তোমারে কখনো বাধা দিব না। সন্তান তার স্ত্রীকে নিয়া শহরের মধ্যে চলে গেল।
সন্তান তার স্ত্রীকে নিয়া শহরের মধ্যে চলে গেল।
শহরের মধ্যে যাইয়া সন্তান তার বিবিকে নিয়া থাকতেছে, নামি দামি ফ্ল্যাটের মধ্যে বসবাস করে।
শহরের মধ্যে যাইয়া সন্তান তার বিবিকে নিয়ে থাকতেছে, নামি দামি ফ্ল্যাটের মধ্যে বসবাস করে।
ওই দিক দিয়া গ্রামের মধ্যে দুঃখিনী মা গ্রামের মধ্যে একা একা থাকে।
ওই দিক দিয়া গ্রামের মধ্যে দুঃখিনী মা গ্রামের মধ্যে একা একা থাকে।
এরকম ভাবে একা একা মা দিন কাটায়, মা সময় কাটায়, আর চোখের পানি ফালায়, আর মালিককে ডাক দেয়া মালিক, এই দিনটা দেখার জন্যই বুঝি আমি আমার সন্তানটারে পেটে পিঠে মানুষ করেছিলাম, এই দিনটা দেখার জন্যই বুঝি আমি আমার সন্তানকে এত কষ্ট করে লালন পালন করেছিলাম।
এরকম ভাবে একা একা মা দিন কাটায়, মা সময় কাটায়, আর চোখের পানি ফালায়, আর মালিককে ডাক দেয়, মালিক, এই দিনটা দেখার জন্যই বুঝি আমি আমার সন্তানটারে পেটের মানুষ করেছিলাম, এই দিনটা দেখার জন্যই বুঝি আমি আমার সন্তানকে এত কষ্ট করে লালন পালন করেছিলাম।
সন্তান চলে গেল, মায়ের মন তো টিকে না।
সন্তান চলে গেল, মায়ের মন টিকে না।
মা সন্তানকে দেখার জন্য বারবার ছটফট করে, মা সন্তানকে দেখার জন্য ছটফট করে ছটফট করে, কিন্তু সন্তানের মন এত পাষাণ হয়ে গেল, সন্তানটা একটা মুহূর্তের জন্য মাকে স্মরণ করে না।
মা সন্তানকে দেখার জন্য বারবার ছটফট করে, মা সন্তানকে দেখার জন্য ছটফট করে ছটফট করে, কিন্তু সন্তানের মনে এত পাষাণ হয়ে সন্তানটা একটা মুহূর্তের জন্য মাকে স্মরণ করে না।
এই দিক দিয়া মা সন্তানের খুঁজে বের হয়ে গেল।
এই দিক দিয়া মা সন্তানের খুঁজে বের হয়ে গেল।
সন্তানের খুঁজে মানুষের কাছ থেকে খোঁজ নিতে নিতে ঢাকা শহরের তার ফ্ল্যাটে চলে গেল।
সন্তানের খুঁজে মানুষের কাছ থেকে খোঁজ নিতে নিতে ঢাকা শহরের তার ফ্ল্যাটে চলে গেল।
ফ্ল্যাটে যাইয়া সন্তানের ঘরের দরজার মধ্যে যখন আওয়াজ দেয়, সন্তান ঘরের দরজা খুইলা দেখে তার মা।
ফ্ল্যাটে যাইয়া সন্তানের ঘরের দরজার মধ্যে যখন আওয়াজ দেয়, সন্তান ঘরের দরজা খুইলা দেখে তার মা।
কত পাষাণ হয়ে গেছে রে সন্তানের হৃদয়।
কত পাষাণ হয়ে গেছে রে সন্তানের হৃদয়।
সন্তান তার মারে দেখার পরেও তার হৃদয়টা একটু গলল না, তার হৃদয় একটু কম্পন আসলো না।
সন্তান তার মারে দেখার পরেও তার হৃদয়টা একটু গলল না, তার হৃদয় একটু কম্পন আসলো না।
মারে ডাক দিয়া কয়, মা
মারে ডাক দিয়া কয়, মা
তুমি বুঝি আমার ভালো চাও না?
তুমি বুঝি আমার ভালো চাও না?
কেন আসছো, কেন আসলা তুমি এখানে, কিসের জন্য তুমি আসলা?
কেন আসছো, কেন আসলা তুমি এখানে, কিসের জন্য তুমি আসলা?
মা গো, তোমার জন্য আমি আমার বিবিকে নিয়ে ঢাকা শহরে চলে আসলাম।
মা গো, তোমার জন্য আমি আমার বিবিকে নিয়ে ঢাকা শহরে চলে আসলাম।
কেন তুমি আবার এখানে আসলা?
কেন তুমি আবার এখানে আসলা?
তুমি কি আমাদের ভালো চাও না?
তুমি কি আমাদের ভালো চাও না?
আমরা ভালো থাকি এটা কি তুমি চাও না?
আমরা ভালো থাকি এটা কি তুমি চাও না?
মা চোখের পানিগুলা ছাড়ে আর ডাক দিয়া কয়, রে সোনামণি শুনো,
মা চোখের পানিগুলা ছাড়ে আর ডাক দিয়া কয়, রে সোনামণি শোনো,
আমি তোমার ঘরে একবেলা খাবার খাইতেও আসি নাই, আমি তোমার ঘরে থাকতেও আসি নাই, আমি তোমার কাছে কোনো টাকা পয়সার জন্য আসি নাই, আমি কেবলমাত্র শুধুমাত্র আসছি আমি তোমারে না দেখা থাকতে পারতেছি না, এই জন্য তোমারে এক নজর দেখার জন্য আসলাম।
আমি তোমার ঘরে একবেলা খাবার খাইতেও আসি নাই, আমি তোমার ঘরে থাকতেও আসি নাই, আমি তোমার কাছে কোনো টাকা পয়সার জন্য আসি নাই, আমি কেবলমাত্র শুধুমাত্র আসছি না দেখা থাকতে পারতেছি না, এই জন্য তোমারে এক নজর দেখার জন্য আসলাম।
সন্তান রে শোন, তোরে এক নজর দেখার পর আমি মা
সন্তান রে শোন, তোরে এক নজর দেখার পর আমি মা
আবার চলে যাব।
আবার চলে যাব।
সন্তানকে মা দেখা সুন্দর করে দোয়া দিয়ে আবার চলে আসে।
সন্তানকে মা দেখা সুন্দর করে দোয়া দিয়ে আবার চলে আসে।
মা দোয়া দেয়, সন্তান তুমি ভালো থাকো, ভালো থাকো, আমি মা তোমার ডিস্টার্ব করব না।
মা দোয়া দেয়, সন্তান তুমি ভালো থাকো, ভালো থাকো, আমি মা তোমার ডিস্টার্ব করবো না।
এই দিক দিয়া মা গ্রামে চলে আসলো।
এই দিক দিয়া মা গ্রামে চলে আসলো।
পাষাণ সন্তানের হৃদয়টা একটুও গলল না।
পাষাণ সন্তানের হৃদয়টা একটুও গলল না।
দীর্ঘ লম্বা সময় পর মা অসুস্থ হইয়া বিছানার মধ্যে পড়ে গেল।
দীর্ঘ লম্বা সময় পর মা অসুস্থ হইয়া বিছানার মধ্যে পড়ে গেল।
মা কত সংবাদ সন্তানকে দিল, কত পত্র সন্তানকে পাঠাইল, কিন্তু সন্তান একটা বারের জন্য মাকে দেখতে আসলো না।
মা কত সংবাদ সন্তানকে দিল, কত পত্র সন্তানকে পাঠাইল, কিন্তু সন্তান একটা বারের জন্য মাকে দেখতে আসলো না।
চিকিৎসার অভাবে মা একদিন মৃত্যুবরণ করলো।
চিকিৎসার অভাবে মা একদিন মৃত্যুবরণ করলো।
মা মৃত্যুবরণ করার পর কিছুদিন পর ওই সন্তানটাকে তার পাশের গ্রামের মধ্যে তাকে চিফ গেস্ট করে দাওয়াত করলো।
মা মৃত্যুবরণ করার পর কিছুদিন পর ওই সন্তানটাকে তার পাশের গ্রামের মধ্যে তাকে চিফ গেস্ট করে দাওয়াত করলো।
সেইখানে দাওয়াত করার পর সন্তান যখন সেখানে দাওয়াত খাইতে যায়, তার মনের মধ্যে একটা বাড়ি দেয়, তার দিলের মধ্যে একটা কম্পন হয়ে গেছে।
সেইখানে দাওয়াত করার পর সন্তান যখন সেখানে দাওয়াত খাইতে যায়, তার মনের মধ্যে একটা বাড়ি দেয়, তার দিলের মধ্যে একটা কম্পন হয়ে গেছে।
আর ডাক দিয়া বলে, আমি যেহেতু এই গ্রামের মধ্যে চলে আসছি, আজকে আমি আমার মারে না দেখা যাইব না।
আর ডাক দিয়া বলে, আমি যেহেতু এই গ্রামের মধ্যে চলে আসছি, আজকে আমি আমার মারে না দেখা যাইব না।
মাকে দেখার জন্য সন্তান দৌড়ায় চলে গেছে তার গ্রামের বাড়িতে।
মাকে দেখার জন্য সন্তান দৌড়ায় চলে গেছে তার গ্রামের বাড়িতে।
যাইয়া দেখে ঘরের দরজাগুলো বন্ধ,
যাইয়া দেখে ঘরের দরজা বন্ধ,
ঘরের দরজা বন্ধ দেখা সন্তান চোখের পানি ছেড়ে দিছে।
ঘরের দরজা বন্ধ দেখা সন্তান চোখের পানি ছেড়ে দিছে।
আর দরজার মধ্যে আওয়াজ দেয়, কে আসো ঘরের দরজা খোলো, দরজা খোলো।
আর দরজার মধ্যে আওয়াজ দেয়, কে আসো ঘরের দরজা খোলো, দরজা খোলো।
কেউ ঘরের দরজা খোলে না।
কেউ ঘরের দরজা খোলে না।
একজন মহিলা ঘরের দরজা খুইলা বাইরে আসছে।
একজন মহিলা ঘরের দরজা খুইলা বাইরে আসছে।
আসার পরে ডাক দিয়া কয়, আমার মা কই?
আসার পরে ডাক দিয়া কয়, আমার মা কই?
আমি আমার মারে দেখতে চাই, আমার মা কই?
আমি আমার মা দেখতে চাই, আমার মা কই?
সন্তান যখন এমন ভাবে কান্দে, মহিলা ডাক দিয়া কয়, কে তুমি, কে তুমি?
সন্তান যখন এমন ভাবে কান্দে, মহিলা ডাক দিয়া কয়, কে তুমি, কে সন্তানটা ডাক দিয়া কয়, আমি হইলাম এই বাড়ির সাহেব, আমি হইলাম এই বাড়ির ছেলে, আমার মা কই?
সন্তানটা ডাক দিয়া কয়, আমি হইলাম এই বাড়ির সাহেব, আমি হইলাম এই বাড়ির ছেলে, আমার মা কই? মহিলাটা ডাক দিয়া কয়, তোমার মা আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, তোমার মা ইন্তেকাল করেছে।
মহিলাটা ডাক দিয়া কয়, তোমার মা আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, তোমার মা ইন্তেকাল করেছে।
আজকে কতদিন হয়ে গেল তোমার মা ইন্তেকাল করেছে, তোমার মা তোমারে দেখার জন্য কত পেরেশান হয়েছিল।
আজকে কতদিন হয়ে গেল তোমার মা ইন্তেকাল করেছে, তোমার মা তোমার দেখার জন্য কত পেরেশান হয়েছিল।
তোমার মা বিছানায় পড়ে পড়ে কাতরায়া কাতরায়া কান্না করেছে, সন্তানকে এক নজর দেখার জন্য মা
তোমার মা বিছানায় পড়ে পড়ে কাতরায় কাতরায় কান্না করেছে সন্তানকে এক নজর দেখার জন্য মা
কত অস্থির হয়ে গেছে, কিন্তু মা তোমার এক নজর দেখতে পারে নাই।
কত অস্থির হয়ে গেছে, কিন্তু মা তোমার এক নজর দেখতে পারে নাই।
মা তোমারে না দেখা এই শোক নিয়া, এই কষ্টটা মা বুকের মধ্যে নিয়ে ইন্তেকাল করেছে।
মা তোমারে না দেখা এই শোক নিয়া, এই কষ্টটা মা বুকের মধ্যে নিয়ে ইন্তেকাল করেছে।
আজকে তুমি কেন আসছো?
আজকে তুমি কেন আসছো?
তোমার মা দুনিয়ার জমিনে নাই।
তোমার মা দুনিয়ার জমিনে নাই।
যে মাত্র এই কথাগুলা বলল, সন্তান হাউমাউ করে কান্দে আর ডাক দিয়া বলো, কি বলো, আমার মা বুঝি ইন্তেকাল করেছে, আমি জানলাম না, আমি শুনলাম না,
যে মাত্র এই কথাগুলো বললো, সন্তান হাউমাউ করে কান্দে, আর ডাক দিয়া বলে, কি বলো, আমার মা বুঝি ইন্তেকাল করেছে, আমি জানলাম না, আমি শুনলাম না,
কখন কিভাবে আমার মা মারা গেল।
কখন কিভাবে আমার মা মারা গেল।
ওই মহিলাটা একটা চিঠি সন্তানের হাতে ধরাইয়া দিল।
ওই মহিলাটা একটা চিঠি সন্তানের হাতে ধরাইয়া দিল।
সন্তান এই চিঠিখানা পড়ে দেখে তার মা একটা পত্র লেখছে, এর সন্তান, তুমি শুধু আমারে বলতা, তোমার বিবিও বলতো আমারে দেখলে বড় ভয় পাও, তুমি আমারে দেখলে বড় ভয় পাও, তোমার বিবিও আমারে দেখলে বড় ভয় পায়, কিন্তু কি কারণে ভয় পাও, কি কারণে ভয় পাও সেটা তো কখনো একবার বললা না।
সন্তান এই চিঠিখানা পড়ে দেখে তার মা একটা পত্র লিখছে, এর সন্তান তুমি শুধু আমারে বলতা, তোমার বিবিও বলতো আমারে দেখলে বড় ভয় পাও, তুমি আমারে দেখলে বড় ভয় পাও, তোমার বিবিও আমারে দেখলে বড় ভয় পায়, কিন্তু কি কারণে ভয় পাও, কি কারণে ভয় পাও সেটা তো কখনো একবার বললা না।
আমি মার একটা চক্ষু নাই, চক্ষুর জায়গাটা একটা গাতা হয়ে আছে, সেইটা দেখা তোমরা স্বামী আর স্ত্রী উভয় আমারে ভয় পাইতা, কিন্তু কোনোদিন জানতে চাইলা না মায়ের এই চক্ষুটা কোথায় গেল, কি কারণে মায়ের চক্ষুটা নষ্ট হইল।
আমি মার একটা চক্ষু নাই, চক্ষুর জায়গাটা একটা গাঁথা হয়ে আছে, সেইটা দেখা তোমরা স্বামী আর স্ত্রী উভয় আমারে ভয় পাইতা, কিন্তু জানতে জানতে চাইলা না মায়ের এই কোথায় গেল, কি কারণে মায়ের চক্ষুটা নষ্ট হইল।
সন্তান রে, তোমার বয়স যখন সাত থেকে আট ছিল, তোমার তখন টাইফয়েড জ্বর হয়েছিল।
সন্তান রে, তোমার বয়স যখন সাত থেকে আট ছিল, তোমার তখন টাইফয়েড জ্বর হয়েছিল।
তোমার জ্বর হওয়ার কারণে
তোমার জ্বর হওয়ার কারণে
তোমার একটা চক্ষু নষ্ট হয়ে গেছে।
তোমার একটা চক্ষু নষ্ট হয়ে গেছে।
তখন ডাক্তারের কাছে আমি পরামর্শ নিলাম, ডাক্তার আমারে জানাইলো, যদি তোমার সন্তানকে আরেকটা চক্ষু টেকায় রাখতে চাও, আর একটা চক্ষু যদি বাঁচায় রাখতে চাও, তাইলে এই একটা চক্ষের জায়গায় আর একটা চক্ষু বসাইতে হবে।
তখন ডাক্তারের কাছে আমি পরামর্শ নিলাম, ডাক্তার আমারে জানাইলো, যদি তোমার সন্তানকে আরেকটা চক্ষু টেকায় রাখতে চাও, আর একটা চক্ষু যদি বাঁচায় রাখতে চাও, তাইলে এই একটা চক্ষের জায়গায় আর একটা চক্ষু বসাইতে হবে।
আমি মা এত টাকা কোথায় পাবো, এত পয়সা কোথায় পাবো, যার কারণে আমি মা
আমি মা এত টাকা কোথায় পাবো, এত পয়সা কোথায় পাবো, যার কারণে আমি মা
আমার একটা চক্ষু তোমারে দিয়ে দিলাম।
আমার একটা চক্ষু তোমার একবার জোরে কর, আর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার জোরে কন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সন্তান রে, আমার একটা চক্ষু তো আমি তোমারে দিলাম, সন্তান তুমি একটা বার জানতে চাইলা না আমি মার চক্ষুটা কি হইল, আমি মার চক্ষুটা কোথায় গেল।
সন্তান রে, আমার একটা চক্ষু আমি তোমারে দিলাম। সন্তান তুমি একটা বার জানতে চাইলা না আমি মার কি হইল, আমি মার কোথায় গেল।
এমন ভাবে যখন বলে, মা তখন বিস্তারিত পত্রের মধ্যে লিখে দিয়া গেল।
এমন ভাবে যখন বলে, মা তখন বিস্তারিত লিখে দিয়া গেল।
মা জানাইল, তোমার যখন সাত থেকে আট বছর বয়স হয় তখন তোমার টাইফয়েড জ্বরের কারণে তোমার চক্ষুটা নষ্ট হয়ে যায়।
মা জানাইল, তোমার যখন সাত থেকে আট বছর বয়স হয় তখন তোমার টাইফয়েড জ্বরের কারণে তোমার চক্ষুটা নষ্ট হয়ে যায়।
আমি মা পারলাম না, আমার সন্তানের দুটোটা চক্ষু নষ্ট হয়ে যাক, এই জন্য আমি মা আমার একটা চক্ষু দান করলাম, এই জন্য আমার চোখের জায়গায় জায়গাটা গর্ত হয়ে আছে, তুমি সন্তানের একটা বারো খবর নিল না।
আমি মা পারলাম না, আমার সন্তানের দুটোটা চক্ষু নষ্ট হয়ে যাক, এই জন্য আমি মা আমার একটা চক্ষু দান করলাম, এই জন্য আমার চোখের জায়গায় জায়গাটা গর্ত হয়ে আছে, তুমি সন্তান একটা বার খবর নিল না।
এমন হতভাগা সন্তান আমাদের সমাজে আছে না নাই?
এমন হতভাগা সন্তান আমাদের সমাজে আছে না নাই?
কত মা কত বাবা গ্রামের সেই চাষাবাদ করে করে সন্তানকে নামি দামি পড়ালেখা করায়, নামি দামি স্কুল কলেজে ভার্সিটিতে পড়াশোনা করায়, কথা কন ঠিক কিনা?
কত মা কত বাবা গ্রামের সেই চাষাবাদ করে করে সন্তানকে নামি দামি পড়ালেখা করায়, নামি দামি স্কুল কলেজে ভার্সিটিতে পড়াশোনা করায়, কথা ঠিক কিনা?
ওই সন্তান ভালো একটা বিবাহ শাদী করার পর তার বিবিকে নিয়া, সন্তান তার স্ত্রীকে নিয়া, তার সন্তানদেরকে নিয়া সে তার মা আর বাবার খবর রাখে না, গ্রামের মধ্যে তাদেরকে ফালায়া রাখে।
ওই সন্তান ভালো একটা বিবাহ শাদী করার পর তার বিবিকে নিয়া, সন্তান তার স্ত্রীকে নিয়া, তার সন্তানদেরকে নিয়া সে তার মা আর বাবার খবর রাখে না, গ্রামের মধ্যে ফালায়া রাখে।
কিন্তু একটা বারও চিন্তা করে দেখে না,
কিন্তু একটা বারও চিন্তা করে দেখে না,
আমি আমার সন্তানকে যেইভাবে লালন পালন করি, আমি আমার সন্তান যখন আমারে বলে বাবা
আমি আমার সন্তানকে যেভাবে লালন পালন করি, আমি আমার সন্তান যখন আমারে বলে বাবা
আমি একটা আপেল খাইতে চাই, একটা কমলা খাইতে চাই, একটা কলা খাইতে চাই, আমি আমার সন্তানটারে যেইভাবে নিয়ে যাই, আমার মা আর বাবাও তো আমার জন্য এমন ভাবে নিছিল, আমার মা আর বাবাও তো আমার আশাগুলা এমন ভাবে পুরা করছিল।
আমি একটা আপেল খাইতে চাই, একটা কমলা খাইতে চাই, একটা কলা খাইতে চাই, আমি আমার সন্তানটারে যেইভাবে নিয়ে যাই, আমার মা আর বাবাও তো আমার জন্য এমন ভাবে নিছিল, আমার মা আর বাবাও তো আমার আশাগুলো এমন ভাবে পূরণ করছিল।
আর ওই মা আর বাবা যখন দুঃখিনী মা আর বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, সন্তানের কাছে মা আর বাবা তখন বোঝা হয়ে যায়, সন্তান রে তোমার মা আর বাবা কত কষ্ট করে, তোমার মা আর বাবা কত কষ্ট করে।
আর ওই মা আর বাবা যখন দুঃখিনী মা আর বাবা যখন হয়ে যায়, সন্তানের কাছে মা আর বাবা বোঝা হয়ে যায়, সন্তান রে তোমার মা আর বাবা কত কষ্ট করে, তোমার মা আর বাবা কত কষ্ট করে।
এই কষ্ট পৃথিবীর কেউ করে না, করে শুধু তারা, কথা কন ঠিক কিনা?
এই কষ্ট পৃথিবীর কেউ করে না, করে শুধু তারা, কথা ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا وَاخْفِضْ لَهُمَا جَنَاحَ الذُّلِّ مِنَ الرَّحْمَةِ وَقُل رَّبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا وَاخْفِضْ لَهُمَا جَنَاحَ الذُّلِّ مِنَ الرَّحْمَةِ وَقُل رَّبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا।
আল্লাহ তাআলা বলে, বান্দা বান্দির দল শুনিয়া রাখো, তোমরা তোমাদের মা আর বাবাকে কখনো কষ্ট দিও না।
আল্লাহ তাআলা বলে, বান্দা বান্দির শুনিয়া রাখো, তোমরা তোমাদের মা আর বাবাকে কষ্ট দিও না।
তারা যদি দুজনই বার্ধক্য অপনীত হয়ে যায়, তারপরেও তারা যেন কখনো তোমার কোনো আচরণে, তোমার কোনো ব্যবহারে তারা যেন কখনো কোনোদিন অফ শব্দটা না বলে।
তারা যদি দুজনই বার্ধক্য অবনত হয়ে যায়, তারপরও তারা যেন কখনো তোমার কোনো আচরণে, তোমার কোনো ব্যবহারে তারা যেন কখনো কোনোদিন না বলে।
এই জন্য আল্লাহ তাআলা শিখাইলেন তাদেরকে এমন ভাবে যত্ন করো।
এই জন্য আল্লাহ তাআলা শিখাইলেন তাদেরকে এমন ভাবে যত্ন করো।
সুবহানাল্লাহ, জোরে বলে।
সুবহানাল্লাহ, জোরে বলে।
শিখাইলেন কে?
শিখাইলেন কে?
শিখাইলেন আল্লাহ।
শিখাইলেন আল্লাহ।
আল্লাহ জানাইয়া দিলেন, তোমরা তোমাদের মা এবং বাবাকে এমন ভাবে খেদমত করো যেন তারা কখনো কোনোদিন ওফ শব্দটা ব্যবহার না করে, কারণ তারাও তোমাদেরকে এমন ভাবে খেদমত করেছে যে খেদমতগুলা তোমরা দেখো নাই, যে খেদমতগুলা তোমরা দেখো নাই, দেখেছি একমাত্র আমি আল্লাহ।
আল্লাহ জানাইয়া দিলেন, তোমরা তোমাদের মা এবং বাবাকে এমন ভাবে খেদমত করো যেন তারা কখনো কোনোদিন ব্যবহার না করে, কারণ তারাও তোমাদেরকে এমন ভাবে খেদমত করেছে যে খেদমতগুলা তোমরা দেখো নাই, যে খেদমতগুলা তোমরা দেখো নাই, দেখেছি একমাত্র আল্লাহ।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদ দেনে তু তৈয়ার হয়, জুনা মঙ্গে উসে তু বেজার হয়।
আতিনা ফি দার দুনিয়া হাসান, আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা
আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার কর।
মা এবং বাবার সঙ্গে বেয়াদবি করেছো, কি করবা কি করবা?
মা এবং বাবার সঙ্গে বেয়াদবি করেছো, কি করবা কি করবা?
মা এবং বাবার কবরের পাশে দাঁড়াইয়া মাফ চাইবা, তাদের জন্য দোয়া করবা, মালিক খুশি হয়ে যাবে।
মা এবং বাবার কবরের পাশে দাঁড়াইয়া মাফ চাইবা, তাদের জন্য দোয়া করবা, মালিক খুশি হয়ে যাবে।
মা আর বাবার সেই বেয়াদবিগুলা যেটা তুমি করেছিলা, যেটার জন্য তোমার মা এবং বাবা তোমার উপরে নারাজ ছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে সেই দিন খুশি হয়ে যাবে যেই দিন তোমরা মা আর বাবার কবর জিয়ারত কইরা, মা আর বাবার কবরের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানিগুলা ফেলে ফেলে মা আর বাবার জন্য দোয়া করবা, সেই দিন আমার রব তোমাদের উপরে খুশি হয়ে যাবে।
মা আর বাবার সেই বেয়াদবিগুলা যেটা তুমি করেছিলা, যেটার জন্য তোমার মা এবং বাবা তোমার উপরে নারাজ ছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে সেই দিন খুশি হয়ে যাবে যেই দিন তোমরা মা আর বাবার কবর জিয়ারত কইরা, মা আর বাবার কবরের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানিগুলা ফেলে ফেলে মা আর বাবার জন্য দোয়া করবা, সেই দিন আমার রব তোমাদের উপরে খুশি হয়ে যাবে।
মায়ের বদদুয়া যদি কেউ নেয়, বাবার বদদুয়া যদি কেউ নেয়, সেই মানুষ সুখী হতে পারে না।
মায়ের বদদুয়া যদি কেউ নেয়, বাবার বদদুয়া যদি কেউ নেয়, সেই মানুষ সুখী হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন?
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন?
সংক্ষেপে আর একটু আলোচনা করব, আসেন না যাবেন?
সংক্ষেপে আরেকটু আলোচনা করবো, আসেন না যাবেন?
হ্যাঁ, ছাইরে দেবো, ছাইরে দেবো নাকি আর কিছুক্ষণ চলবো?
হ্যাঁ, ছাইরে দেবো, ছাইরে দেবো নাকি? আর কিছুক্ষণ চলবো?
লিল্লাহে তাকবীর, আর জোরে কোন লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, আর লিল্লাহে তাকবীর।